তিস্তা ফুটবল খেলার মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট জেলার সার্বিক সহযোগিতায় তরুণদের মাদক থেকে দূরে রাখা, শারীরিক ও মানসিকভাবে বিকশিত করার লক্ষ্যে শহীদ আবু সাঈদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে এ ফাইনাল খেলা তিস্তা প্যালেস একাদশ ও লালমনিরহাট যুব ক্রীড়া সংঘ একাদশ অংশগ্রহণ করে। খেলায় লালমনিরহাট যুব ক্রীড়া সংঘ একাদশ ১-০ গোলে তিস্তা প্যালেসকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। লালমনিরহাট যুব ক্রীড়া সংঘ একাদশের জুলহাস খেলায় একমাত্র গোলটি করে। শহীদ আবু সাঈদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অতিরিক্ত জেলা প্রশাসক মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার তরিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাটের সদস্য সচিব হামিদুর রহমান ও উপদেষ্টা আনোয়ার হোসেন সুমন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট জেলার সদস্যবৃন্দ ও স্থানীয় আমন্ত্রিত অতিথিবৃন্দ।
ওনাকে বল ধরবেন। ওরে সাবাস, গুড সেভ।
দর্শক, এ পর্যায়ে ফটো সেশন এবং সমাপনী।
আরে না লেখা লাগে।